হ্যালো গাইজ, আমি রিজভি। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন ডিজিটাল মার্কেটিং কি এবং ডিজিটাল মার্কেটিং দ্বারা কি করা সম্ভব। তো এটা আমি বলেছিলাম যে কি কি করা সম্ভব। তো আমরা ভেতরের যে কাজগুলো সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো হয়নি যে অন পেজ এসইও কি, অফ পেজ এসইও কি, বা অন পেজ এসইও দ্বারা কি কি করা সম্ভব বা কি করা যেতে পারে, অফ পেজ এসইও কি, অফ পেজ এসইও দ্বারা কি কি করা যেতে পারে। তো আজকে আমরা অন পেজ এবং অফ পেজ এসইও সম্পর্কে জেনে নিব। মূলত অন পেজ এসইওটা কি? অন পেজ এসইও বাংলা ভাষায় বলতে গেলে অন পেজ এসইও হচ্ছে ভেতরে যেগুলো কাজ করা হয় সেগুলোই হচ্ছে on page S E O, R off page S E O সেটা হচ্ছে বাহিরে যেগুলো কাজ করা হয় সেগুলোই হচ্ছে অফ পেজ এসইও। তো অন পেজ এসইওর আমি কিছু ব্যাখ্যা দিতে যাচ্ছি আপনাকে। ব্যাখ্যাটা হচ্ছে এমন যে আপনি ব্লগ করতে যাচ্ছেন, কোনো কিছু ব্লগের মাধ্যমে আপনি এটা প্রকাশ করতে যাচ্ছেন যে এটা হচ্ছে কি যে আমি কোনো কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি, তো সেই কন্টেন্টটাতে আমার ব্লগ সিস্টেম হবে, তো সেখানে আমার ইউআরএল দিতে হবে মাস্ট বি, তারপর টাইটেল দিতে হবে, তারপরে ট্যাগ লাগাতে হবে। তো এগুলোকেই বলা হয় মূলত অন পেজ এসইও। তো সেগুলোর পাশাপাশি অনেক কাজ আছে, যেমন অন পেজ এসইওতে শুধু যে ট্যাগ বসিয়ে দিলাম এমন না যে যেভাবে মন চায় ট্যাগটা বসিয়ে দিলাম বা টাইটেলটা বসিয়ে দিলাম। একটি ভিডিওর কন্টেন্ট তৈরি করতে গেলে প্রপারলি যদি না করতে পারেন সেই কন্টেন্টটা কোনো সময় আপনার র্যাঙ্কিং গ্রো হবেই না। তো আপনার ভিডিও কোয়ালিটি যেমন প্রয়োজন, তো তার পাশাপাশি আপনার ট্যাগস, টাইটেল, হ্যাশট্যাগ এগুলো মাস্ট বি প্রয়োজন। তো এগুলো কিভাবে করা সম্ভব আমি আপনাদেরকে প্রসেসটা বলে দেই। তো আমাদের যেমন এসইওতে হচ্ছে ডোমেইন হোস্টিং করতে হয়, তো ডোমেইন হোস্টিং করার জন্য আমাদেরকে কিছু টাকা দিয়ে একটা ডোমেইন কিনে নিতে হয়। তো সেগুলো আমি আপনাদেরকে পরে বুঝিয়ে দেবো সেগুলো কি কি। তো আমি এখন যেগুলো বোঝাতে যাচ্ছি সেগুলো হচ্ছে যে আপনি টাইটেলটা কিভাবে তৈরি করবেন। একটি টাইটেল, যেমন আপনি ধরুন একটি কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, তো সেখানে কন্টেন্টটি এমন হচ্ছে যে ধরুন আপনি একটি ফুড ব্লগার, তো ফুড ব্লগে আপনি একটি ধরুন শেপ তৈরি করতে যাচ্ছেন। তো শেপটি কেমন হতে যাচ্ছে যে আপনি রান্না করেছেন যে ইলিশ মাছের ঝোল রান্না করবেন আজকে, তো সেই রেসিপির কন্টেন্টটা যদি আপনি নেগেটিভ পজিটিভ ওয়ার্ডগুলো না নিয়ে যদি ডিরেক্ট আপনার মন মতো বসিয়ে দেন, সেক্ষেত্রে কোনোভাবেই আপনার র্যাঙ্কিং এ গ্রো হবে না। তো আপনার ভাবতে হবে যে নেগেটিভ পয়েন্ট কি এবং পজিটিভ পয়েন্ট কি। নেগেটিভ বলতে বোঝানো হয়েছে যে আপনি এমন ভাষা আছে যেগুলো নেগেটিভ, আবার এমন কিছু ভাষা আছে যেমন পজিটিভ। এখন আপনি ধরুন যে মাছ, মাছ জিনিসটা পজিটিভ আর আজকে রান্না করব, এটার ভিতরে নেগেটিভ পজিটিভ দুইটাই আছে, এটা আপনাকে নিজে খুঁজে বের করে নিতে হবে। তো এটা নিজে খুঁজে বের করে নেওয়ার মাধ্যমটাই হচ্ছে on page S E O. On page S E O বলতে কি, যে হচ্ছে টাইটেল ব্যবহার করা। তো এখন আপনি সাপোজ ধরুন নেগেটিভ পজিটিভ দুটোটাই নিয়ে নিয়েছেন, তো আপনি এখন ট্যাগ লাগাতে যাচ্ছেন। তো ট্যাগ লাগানোর আগে আপনাকে ভাবতে হবে যে আমার টাইটেলটা কি সম্পূর্ণ তৈরি হয়েছে? না, অবশ্যই তৈরি হয় নাই। তো তৈরি করার জন্য কি, যে আপনি নেগেটিভ পজিটিভ দুটোটাই নিয়েছেন, নেওয়ার পরে তো ওইখানে আপনাকে দেখতে হবে যে আমার যে টাইটেলটা নিয়েছি সেটা কত দূর হয়েছে বা কত পার্সেন্টেজে নিয়েছে। যদি আপনার টাইটেলটা সেভেন্টি ফাইভ পার্সেন্টে আপ হয় তাহলে আপনি ওইটা খুব সহজে গ্রো করে নিতে পারবেন বা খুব সহজে আপনার র্যাঙ্কিং এ চলে যাবে। তো র্যাঙ্কিং এ চলে যাওয়ার মানেটা কি, যে ভিউয়ার্স খুব সহজে চলে আসবে এবং আপনার পেজটাও খুব সহজে পরিচিত পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আবার টাইটেলটাও, যেমন টাইটেলটাও খুব মাস্ট বি প্রয়োজন। টাইটেলটা কিরকম বোঝাতে যাচ্ছি, যে আপনি ধরুন যে আপনার একটি কি বলে ওইটা, যে আপনি ধরুন একটি ট্যাগ লাগাতে যাচ্ছেন, তো এখন ট্যাগ লাগানোর জন্য আপনার ছোট কন্টেন্ট হোক বা বড় কন্টেন্ট হোক, সেখানে আপনার ট্যাগগুলো মাস্ট বি শুরুর দিক দিয়ে বিগিনার হিসেবে ছোট ছোট ট্যাগ ব্যবহার করতে হবে। আপনি যদি ছোট ছোট ট্যাগ ব্যবহার না করেন, দেখা গেল পরবর্তীতে বড় ট্যাগ ব্যবহার করলেন, অনেক সমস্যা দেখা দিবে। তো সেগুলো আপাতত বন্ধ রাখি, ভিডিওটি বড় হয়ে যাবে, তো ছোট করে বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। তো ট্যাগ তো চলে গেল, টাইটেলও চলে গেল, এখন কি রয়েছে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনে আপনি ছোট করে দিবেন, লেখাগুলো সংক্ষিপ্তভাবে দিবেন যাতে খুব সহজে বুঝতে পারে যে আপনি কি বোঝাতে চাচ্ছেন রান্নার মাধ্যমে। তো আপনার ডিসক্রিপশনটা কেমন হবে, যে আপনি মশলাগুলো দিলেন বা কি কি প্রয়োজনীয় সেগুলো দিতে দিতে পারবেন। তো এটা এইভাবে প্রসেসটা করলে আপনি খুব সহজেই অন পেজ এসইওর কাজটা গ্রো করে নিতে পারবেন। আর অফ পেজ এসইওর জিনিসটা কি আমি আপনাদেরকে বলে দেই, যে ওই যে আগেই বলেছিলাম আপনাদেরকে যে যেটা বাহিরে কাজ করা হয় সেটা হচ্ছে অফ পেজ এসইও। তো অফ পেজ এসইওটা কেমন আমি আপনাদেরকে একটি ধারণা দিই। তো আপনি দেখবেন যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনার অনলাইনে যদি আপনি ইচ্ছুক হন যে আপনি একটি ব্যবসা করছেন, স্বাভাবিক যে আপনি লোকালি ভাবে এলাকার ভেতর থেকে আপনি ব্যবসাটা চালাচ্ছেন, বাট আপনি চাচ্ছেন যে আমার পরিচিতি আরো বাড়ুক, আমি একটি অনলাইনে থাকবো, আমার প্ল্যাটফর্ম থাকবে। তো সেখান থেকে আপনি বড় করে একটি ব্যবসা গ্রো করে নিতে পারবেন। যেমন আমি ব্যাখ্যা স্বরূপ দিতে পারি, জামশেদ মজুমদার, সে কিন্তু নিজের ব্যবসাটাকে খুব পরিচিতি লাভ করেছে এবং খুব ছোট থেকে সে এমন পর্যায়ে চলে গেছে, এখন সে অনেক অনেক পরিমাণে ভিউয়ার্স তার পেজে। তো যে কোনো ভিডিও ছাড়লেই সেটা প্রচুর পরিমাণে ভিউ চলে আসে। তো এটাকে আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনি আপনার একটি ব্যবসা রয়েছে, তো সেই ব্যবসাটাকে আপনি অনলাইনের মাধ্যমে প্রমোট করতে পারবেন, খুব সহজে পরিচিতি লাভ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন? যেমন আপনি একটি ব্যবসা খুলেছেন, যে আপনি সাপোজ ধরেন আপনি মধু নিয়েই ব্যবসা করছেন, তো মধুটা কিভাবে বিক্রি করবেন সেটা সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে আপনাকে, কোথা থেকে নিয়েছেন, কোথা থেকে কি করছেন সেটা করে দিবেন এবং আপনার পেজে কি করবেন নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যেটাই হোক, ইমেইল নাম্বার, ওটা আপনার দিতে হবে খুব সহজভাবে। তো এগুলো কিছু প্রসেস আছে যে এগুলোর মাধ্যমে আপনি অফ পেজ এসইওতে খুব সহজে ব্যবসার ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন র্যাঙ্কিং এ, এবং এগুলোই হচ্ছে আপনার অন পেজ এবং অফ পেজ এসইওর কাজ। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে যদিও, তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।